আপনি কি জানেন যে আমাদের স্কিন সবচেয়ে বেশি রিপেয়ার হয় কোন সময়? ঘুমের সময়। তাই আপনাদের জন্য কয়েকটা ফ্রি টিপস দিয়ে দিচ্ছি ফ্রিতে। রাত্রেবেলায় ঘুমানোর আগে অবশ্যই ভালো একটা জেন্টাল একটা ক্লিনজার দিয়ে প্রথমে মুখটাকে ধুবেন। তারপরে আপনার স্কিন টাইপ অনুযায়ী একটা ভালো ময়শ্চারাইজার ব্যবহার করে শুয়ে পড়তে হবে। আর যদি আপনার মুখে কোনো কালো দাগ বা চোখের নিচে কালো দাগ থাকে, তাহলে অবশ্যই একজন ডার্মাটোলজিস্টের পরামর্শ অনুযায়ী একটা সেরাম ব্যবহার করতে হবে। আর চোখের নিচে যদি কোনো ক্রিম ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু পাফিনেসটা সেক্ষেত্রে কমে। সবচেয়ে বড় কথা হচ্ছে স্কিনের মেইন খাবার পানি। হাইড্রেটেড হয়ে তারপরে শুতে হবে। সুতরাং রাত জাগা যাবে না, যত তাড়াতাড়ি সম্ভব শুয়ে পড়তে হবে। আমি Dr. Farabee Mahtab Dhusar, আপনাদের স্কিনের ডাক্তার। ঘুরতে আসছি তো ভাবলাম কিছু কথা শেয়ার করি।